কালী পুজোর সঙ্গে ভূত চতুর্দশী এবং ভূত প্রেতের একটা আত্মিক যোগাযোগ রয়েছে। এই ভৌতিক বিষয়টি হাওড়া শহরের কালী পুজোর একটা অন্যতম আকর্ষণও বটে। সেই রকম আকর্ষণই এই বছর রয়েছে হাওড়া বন্ধু মিলন সংঘে। একাত্তরতম বর্ষে তাদের ভাবনায় বামা খ্যাপার মাতৃদর্শন। জীবন্ত মডেলের মাধ্যমে বামাখ্যাপা ঠিক কিভাবে মা তারার দেখা পেলেন সেই ছবি ফুটিয়ে তুলেছিলেন উদ্যোক্তারা। মানুষ, প্রচুর সংখ্যায় মানুষ এই মণ্ডপে আসছেন, ভিড় করছেন তাদের এই জীবন্ত মডেলের যে থিম, ভাবনা এবং প্রদর্শনী দেখার জন্য।
ব্যস্ততার মধ্যেও আনন্দ তো থাকেই, কারণ দুর্গাপুজো অবশ্যই চলে গেছে, সবার মন তো খারাপ হবেই। কিন্তু সে তারপরে যে কালী পুজো আসে সেটা একটা আমাদের নিজেদের পুজো, একটা পাড়ার পুজো, চারদিকটা আলোয় ভরে ওঠে। এত সুন্দর শো তুলে ধরার চেষ্টা করছে আমাদের হাওড়া বন্ধু মিলন সংঘ। আমাদের প্রচণ্ডই আনন্দিত হয় এবং মানে নিজেদের মধ্যে সব কিছু করা, আলপনা দেওয়া থেকে সমস্ত কাজ থেকে তো প্রচণ্ডই ভালো লাগে, খুবই আনন্দের মধ্যে কাটে এই কটা দিন। এখানে এত সুন্দর যে শো হচ্ছে সেটা দেখলে বাচ্চারাও আনন্দ পাবে। তো তাদের কাছে একান্তই রিকোয়েস্ট যে আসুন, আপনারা এসে দেখুন, শুধু একটু ধৈর্য নিয়ে লাইনে দাঁড়ান, ব্যাস এইটুকুই।
আমাদের হাওড়া বন্ধু মিলন সংঘের এই বছর শ্যামা পূজা একাত্তর বছরে পদার্পণ করিয়াছে। তো আমাদের এই বছরের ভাবনা সাধক বামাক্ষ্যাপার মাতৃদর্শন, সেটা আমরা জীবন্ত মডেলের মাধ্যমে তুলে ধরেছি। কথা বলতে এই ভিড় হয়তো মানুষ একটু কষ্ট হয় মানুষের ভিড়ে দেখতে, কিন্তু এই ভিড় না আমাদের আগামী দিনে আরো উৎসাহ যোগায় যে এই বছর এত ভিড় হয়েছে, আগামী বছর এই ভিড়টা কিভাবে বাড়ানো যায়। আমরা অলরেডি এখন থেকে ভাবতে শুরু করে দিচ্ছি আমাদের আগামী বাহাত্তর বছরের ভাবনা কি হবে। এই ভিড় আমাদের সত্যি একটা আলাদা শক্তি যোগায় যে আগামী বছর এই ভিড় কিভাবে বাড়ানো যেতে পারে। তো আপনারা একটু কষ্ট করে আমাদের মানে মাতৃ প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দর্শন করুন, এবং আপনাদের বিনোদনের জন্য আমরা সম্পূর্ণ বিনামূল্যে রেখেছি আইসক্রিম এবং ফুচকা। যে এই যে আপনারা এত লাইন দিয়ে কষ্ট করে ঠাকুর দেখছেন, অন্য সব জায়গাতেও মানুষ লাইন দিয়ে দেখে, কিন্তু এই যে মানুষ একটা লাইন দিয়ে বেরিয়ে যে একটু ফুচকা আইসক্রিম আনন্দ করবে, উপভোগ করবে, এইটা আমাদের একটা আলাদা তৃপ্তি যোগায় এবং আগামী দিনে এইটা আমাদের আলাদা উৎসাহ দেয়।
হাওড়ার বন্ধু মিলন সংঘের মণ্ডপ থেকে ক্যামেরায় পাপাইয়ের সঙ্গে তথাগত, শেফিল্ড টাইমস।
আপনি কি জটিল কিছু সমস্যায় ভুগছেন? সমাধান পেতে চান? যোগাযোগ করুন প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসারাম ভট্টাচার্যের কন্যা মনসা কন্যার সাথে। প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসা কন্যা হাওড়া জানবাড়ি ও হাতিবাগানের নিজস্ব মন্দিরেও বসেন। যোগাযোগ nine eight three zero one zero six nine six seven R nine two three nine six five five three two three.
পুজো মানে জমকালো লাইন,
ড্রপ বক্স লোফালুফি আইন,
পেপারের ক্যাটালগে আঁকা।
বাঙালির ইমোশনে মাখা। এ ভরসা কি উপায়, জার্নি পায়ে পায়ে পৌঁছে দেবে ঠিক ডেস্টিনেশন।
বিশ্বমা শ্রীলেদার্স, খাঁটি শ্রীলেদার্স।
Sri Leathers, Howrah Maidan.